আপনি কি বাংলাদেশ থেকে এনিমে মুভি দেখতে চাচ্ছেন? এবং এনিমে মুভি আপনি বিভিন্ন জায়গা থেকে দেখতে পারেন, কিন্তু অ্যাডসের ঝামেলায় আসলে এনিমে মুভি আসলে দেখে শান্তি পাওয়া যায় না। এত সব ঝামেলা না করে bKash রকেট নগদ দিয়ে আসলে কিভাবে নেওয়া যায় সেই পুরো প্রসেসটা আমি আজকে আপনাদেরকে দেখাবো।
ওকে, সর্বপ্রথম আপনারা গুগলে সার্চ করবেন রয়্যাল স্টোর বিডি লিখে। রয়্যাল স্টোর বিডি লেখার পরে আপনি হচ্ছে এই ওয়েবসাইটে যাবেন। আসার পরে আপনার একটু নিচের দিকে স্ক্রল করলেই আপনি দেখতে পাবেন এখানে ক্রাঞ্চিরোল নামে একটা হচ্ছে অপশন আছে এখানে, ঠিক আছে? তো আপনারা এখান থেকে ক্লিক করবেন। তো ক্রাঞ্চিরোল অর্ডার করার জন্য আপনার দুইভাবে অর্ডার করতে পারেন। এক হচ্ছে আপনার এভাবে অর্ডার করতে পারেন, আমি এক মাসের জন্য নিব এখান থেকে, তাহলে 160 টাকা দিতে হবে। এখানে আমার WhatsApp নাম্বারটা দিচ্ছি। তো দেওয়ার পরে আমি এখান থেকে আপনার হচ্ছে বাই নাওতে ক্লিক করলাম। বাই নাওতে ক্লিক করার পর আমি এটা একটু কেটে দিচ্ছি। তো নিচের দিকে আসবেন, আসার পরে এখানে আপনার নাম দিবেন। তো আমি এখানে ডেমো দিচ্ছি। সো এখানে একটা আপনার মেল দিবেন, এখানে হচ্ছে আপনার নাম দিবেন। তো দেওয়ার পরে আপনার হচ্ছে একটা bKash নাম্বার আসবে, এই নাম্বারে আপনি টাকা সেন্ড করবেন। এখান থেকে সাকসেসফুলি তাদেরকে হচ্ছে টাকাটা সেন্ড করে দিলাম। আমি একটা স্ক্রিনশট নেব, এখান থেকে ট্রানজ্যাকশন আইডিটা এখান থেকে কপি করবেন। এই যে কপি করলাম। কপি করার পর আমি যে নাম্বার থেকে টাকাটা দিয়েছি ওই নাম্বারটা আমি এখানে বসাবো। তো এরপর আমি ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসিয়ে দিব। তো আর কিছু করতে হবে না, আপনার হচ্ছে এখানে প্লেস অর্ডার এখান থেকে দিয়ে দেবেন। তো আপনার অর্ডার হয়ে গেছে। এরপর আপনি এটা একটা স্ক্রিনশট নেবেন, ঠিক আছে? স্ক্রিনশট নেওয়ার পরে আপনি যে কাজটা করবেন, এই যে নিচের দিকে, আচ্ছা স্ক্রিনশটটা নেওয়ার পরে যে কন্ট্যাক্ট অপশনে ক্লিক করবেন অথবা এই হোয়াটসঅ্যাপে এখানে ক্লিক করবেন। দুইটা স্ক্রিনশট নিলাম, এই স্ক্রিনশট দুইটা তাদেরকে পাঠিয়ে দিব, ঠিক আছে? এই দুইটা হচ্ছে আপনার স্ক্রিনশট যখন আপনি পাঠাবেন, যে আপনার, ঠিক আছে, আপনার অর্ডারের স্ক্রিনশট এবং টাকার স্ক্রিনশট দুইটা পাঠাবেন। পাঠানোর পরে আপনি অপেক্ষা করবেন। আপনি খুব দ্রুত আপনি হচ্ছে আপনার এই ক্রাঞ্চিরোলের সাবস্ক্রিপশন বা প্রিমিয়াম, ক্রাঞ্চিরোলের প্রিমিয়ামটা আপনি 1 মান্থের জন্য পেয়ে যাবেন। 30 দিন আপনি খুব অনায়াসে আপনি ব্যবহার করতে পারবেন। তো এটা 100% একটা ট্রাস্টেড ওয়েবসাইট, আপনার এখান থেকে কোনো টাকা মারবে না। যদি টাকা মারে বাই চান্স, তাহলে আপনি এখান থেকে এসে কমেন্ট করবেন, তাহলে আমরাই আপনার হয়ে মনে করেন হচ্ছে আপনার টাকা আদায় করে দেব, কোনো সমস্যা নাই। যদি সমস্যা হয় শুধুমাত্র প্রুফ সহ আমার ভিডিও ডিসক্রিপশনে আমার নাম্বারটা দেওয়া আছে, প্রুফ সহ আমাকে হচ্ছে মেসেজ করবেন। আমাকে মেসেজ করলে আমি হচ্ছে আপনাকে ওই সমস্যার সমাধান করে দেবো। যেহেতু কপিরাইটের একটা সমস্যা আছে, ক্রাঞ্চিরোলটা আমি হচ্ছে আসলে প্লে করে দেখাচ্ছি না, কারণ এটা কপিরাইট চলে আসার সম্ভাবনাটা আছে, এই জন্য।